খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, সারা দিন আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আর সেই সময় আমাদের সামনে আসা সমস্ত বিপদ ও সংকট থেকে প্রভু যীশু আমাদের রক্ষা করে এই সুন্দর রাত্রি আমাদের উপহার দিয়েছেন। আর যখন আমরা এই রাত্রিতে বিশ্রাম নেবার জন্য ঘুমোতে যাব, তখন থেকে আরও একটি নতুন সকাল পর্যন্ত তিনি যেন আমাদের সাথেই থাকেন, আর এই রাত্রিতেও যেন আমাদের তিনি রক্ষা করেন। আর তার জন্য প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাদের তার কাছে প্রার্থনা করা দরকার। তাই আসুন আজ থেকে প্রত্যেক দিন আমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রার্থনা করে ঘুমোই। আসুন আমরা এই প্রার্থনাটি করি। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। হে সর্বশক্তিমান ঈশ্বর, আজ সারাটা দিন আমার সাথে সাথে থেকে আমাকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করার জন্য তোমাকে ধন্যবাদ। আমার আজকের এই দিনটি শেষ হতে চলেছে এবং আমি ঘুমোতে যেতে প্রস্তুত। হে ঈশ্বর, আজ সারাটা দিন জেনে বা না জেনে করা আমার সকল দোষ বা পাপের জন্য আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। আমার প্রতি যারা অপরাধ করে আমিও যেন তাদের ক্ষমা করতে পারি, এই আশীর্বাদ করো। তুমি তোমার পবিত্র রক্ত দিয়ে আমায় ধৌত করে সূচি করো। আমার ভেতর থেকে সমস্ত খারাপ জিনিসকে তুমি মুছে ফেলো, আর আমাকেও তুমি তোমার সমান পবিত্র করে তোলো। আর তোমার পথে চলতে তুমি আমাকে সাহায্য করো। হে আমার স্বর্গীয় পিতা, আমার কাজকর্ম ও আমার পরিবারকে তুমি আশীর্বাদ করো। তোমার অনুগ্রহ ছাড়া আমরা কিছুই করতে পারি না। হে আমার প্রভু, সারাটা দিন শেষে যখন আমি আমার বিছানায় আরাম করতে যাচ্ছি, তখন তুমি আমাকে ও আমার পরিবারের সকলকে সব রকম সংকট ও বিপদ থেকে দূরে রেখো। আমরা যেন দুশ্চিন্তাপূর্ণ ও দুঃস্বপ্নপূর্ণ একটি ঘুমের উপভোগ নিতে পারি। আর আমি বিশ্বাস করি যে আরও একটি নতুন সকাল তুমি আমাদের দেখার সুযোগ করে দেবে। আজ রাতে যারা অসুস্থ তাদের স্পর্শ করে শারীরিক সুস্থতা ও মানসিক শান্তি প্রদান করো।
হে প্রভু, তোমার সুরক্ষা ও তোমার উপস্থিতি আজ রাতে থাকুক এবং দয়া করে আমাদের হৃদয় শান্তি ও সুখে পরিপূর্ণ করো। সবসময় আমাদের প্রার্থনা শোনার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা তোমাকে আমাদের সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। এই আমি আমার সমস্ত হৃদয় দিয়ে যিশুর প্রেমময় নামে এই সকল প্রার্থনা করি। আমেন।